আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো অল্প খরচে কীভাবে বিদ্যুৎ তৈরি করবেন সোলার থেকে। আর আমার সোলারটা দেখতে পাচ্ছেন ময়লা পড়ে আছে। আর আমি কীভাবে সেট আপটা করেছি, কীভাবে 200 ওয়াট সোলার থেকে আমি কীভাবে বিদ্যুৎ তৈরি করছি এটা আপনাদের দেখাবো। আপনারা ইচ্ছা হলে নিজেরা করে নিতে পারেন অল্প খরচের ভিতরে। এটা ইদানিং গরম পড়তেছে সামনে, এই গরমের মধ্যে আপনারা কীভাবে বিদ্যুৎ তৈরি করবেন, বাসায় কীভাবে ব্যবহার করতে পারবেন। এটাতে একটা ফ্যান বা একটা লাইট ব্যবহার করতে পারবেন। এবং 200 ওয়াট সোলার থেকে 60 এম্পিয়ার ব্যাটারি থেকে আমি 5-6 ঘন্টা লাইট ব্যাকআপ নিই এবং ফ্যান ইউজ করি। আমি ফ্যান কন্টিনিউ ইউজ করি না, সারাদিন আমি ব্যবহার করে থাকি। আর রাত্রে আমি 7-8 ঘন্টা ব্যবহার করতে পারি। আর আপনারা বাসায় বসে নিজস্বভাবে কীভাবে সোলার তৈরি করবেন, সোলার সেট আপ করে এবং কীভাবে বিদ্যুৎ তৈরি করবেন ওইটা আপনাদের দেখাচ্ছি। আর আমার আইপিএস ইউপিএস কীভাবে আমি সেট আপ করছি ওইটা আপনাদের ভিডিও দেখাবো। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আর সব প্রত্যেকটা মানুষের ঘরে সোলার সেট আপটা খুব প্ল্যান হচ্ছে আমি অল্প খরচে কীভাবে আমি বিদ্যুৎ তৈরি করব। এই যে আপনারা ব্যাটারি দেখতে পাচ্ছেন, আমার এটা ইউপিএস। আমি সোলার থেকে আমি বিদ্যুৎ ইনপুট করি, আউট করি ইউপিএস থেকে। যেমন জাস্ট ইউপিএস, এই যে এটা ইউপিএস দেখতে পাচ্ছেন, আমি কারেন্টের ইলেকট্রিসিটি আমি ইউপিএস থেকে ব্যবহার করে থাকি। আর দেখতে পাচ্ছেন এটা ব্যাটারি রিজার্ভ হিসেবে। আর একটা চার্জার রাখছে, এটা অনেক সময় গরমের সিজনে অনেক সময় কারেন্ট চলে যাওয়ার পরে আপনার 5-6 ঘন্টা চলার পরে তখন আমার অনেক সময় চার্জ থাকে না, এটা ব্যাকআপ হিসেবে রাখছে। আর সোলার থেকে আমার কন্টিনিউ চার্জ ওঠে দেখতে পাচ্ছেন। আর যে আমার কানেক্ট আর ইউপিএস যে আর্থিংটা আমার কারেন্টের আর্থিং এর সাথে অ্যাডজাস্ট করে, না হলে যে আপনার বডি আর্থিং করে, যে বডিটা আর্থিং করে। আর আমার তার প্ল্যান হচ্ছে আমি কীভাবে বিদ্যুৎ খরচ সাশ্রয় করবো সোলার থেকে, সূর্য থেকে। এই কারণে আমি ব্যাটারিটা নিচে 200 ওয়াট সোলার দেওয়া হয়েছে, 200 ওয়াট সোলার থেকে ইনপুট করি। আর পরে ওইখান থেকে ইউপিএস দিয়ে আমি কারেন্ট ব্যবহার করে থাকি। আমার যে লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার দুইটা লাইট আমি কন্টিনিউ সারাদিন আমি ব্যাকআপ হিসেবে সারাদিন নিই এবং রাত্রে 10টা পর্যন্ত আমি এটা থেকে ব্যবহার করে থাকি। লাল বাতি দেখতে পাচ্ছেন, এটা জাস্ট সে আউট দিচ্ছে চার্জটা, কিন্তু হলে হলুদ বাতি জ্বলতো। আর মানে এটা কোনো এক্সট্রা খরচ নেই। ব্যাটারিটা আমার মোটামুটি অনেক দিন ধরে ইউজ করতেছি, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাচ্ছি। আপনারা চাইলে সোলার থেকে ইউপিএস নেবেন, ইউপিএস থেকে নিলে ইউপিএস এর যে আর্থিং লাইনটা, এটা আপনারা এটা পজিটিভ লাইনটা কারেন্টের যে আমি সুইচের সাথে অ্যাড করে দিছি, এটা পার্সোনালভাবে সুইচ দিয়ে রাখছি। আর এটার আর্থিং, যে বডির আর্থিং, এটা এর সাথে অ্যাডজাস্ট করে আমি যেখানে আর্থিংটা দিয়ে রাখছি কারেন্টের সাথে, যেন না হলে এটা সার্কেলভাবে বিদ্যুৎটা পাসিং, এই কারেন্ট যেরকম গ্রাউন্ডিং হয়, এটা কিন্তু গ্রাউন্ডিং হওয়ার সুযোগ নেই। এই কারণে আমি কারেন্টের গ্রাউন্ডিং এর সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি, এটা কোনো বডি আর্থিং করবে না। আর আমি এটা কন্টিনিউ চালানোর কারণে আমি এটা একটা জাস্ট কুলিং ফ্যান দিয়ে রাখছি আর ফিউজ দিয়ে রাখছি, যেন ওভারলোড হলে যেন ফিউজটা কেটে ডাউন হয়ে যায়। আর এটার ভিতরে আমি একটা কন্ট্রোলার বাক কনভার্টার দিয়ে এটা সেট আপ করছি। আর যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি টার্মিনাল, এটা আমার 65 ওয়াট সোলার, এটা আমার সারাদিন যা যায়, এটা আমার সোলার থেকেই আমি এই তিনটা লাইট আমি ব্যবহার করে থাকি। আর রাত্রে 10টা 11টা পর্যন্ত আমার এটা ব্যবহার হয়ে থাকে দোকানের জন্য। আর কারেন্টের লাইন অপশনাল হিসেবে আছে, কিন্তু এটা আমি রাখছি এর জন্য যে এটা আমার কারেন্ট হিসেবে ব্যবহার করলে হয়তো আমার কারেন্ট বিলটা অনেক বেশি আসতো। এই ফিউজ অফ করে দিলাম, দেখতে পাচ্ছেন লাইন অফ হয়ে গেছে। আমি কারেন্ট থেকে চার্জ দিয়ে দেওয়া হয় সোলার থেকে, আবার এটা সোলার থেকে কারেন্ট তৈরি করে আর ডিসি থেকে এসি কনভার্ট করে, এটা আপনার এসি তে রূপান্তর করে আমি লাইট ফ্যান, মোটামুটি ফ্যান ট্যান সব চালানো যায়, টেবিল ফ্যান আছে। আর এটা বেশিক্ষণ মানে বড় ফ্যান চালালে বেশিক্ষণ টিকে না, এই কারণে আমি টেবিল ফ্যান ইউজ করি। আর যখন আমার কাস্টমার আসে তখন আমি বড় ফ্যান ইউজ করি ক্ষণিকের জন্য। কিন্তু আমার যখন এই লাইনে লোড থাকে তখন 13.2 ভোল্ট আছে আর এম্পিয়ার আছে 2.7 এম্পিয়ার, এটা ওই সোলার থেকে ইনপুট নিচ্ছে। আর আপনারা ব্যবহার করতে পারেন, কারণ কারেন্টের লোডশেডিং এর মধ্যে আপনারা এই সোলার ব্যবহার করে কারেন্ট তৈরি করতে পারেন বা ফ্যান চালাতে পারেন বা টিভি চালাতে পারেন। আর এটা চার্জের জন্য মানে কারেন্টের কোনো প্রয়োজন নেই, এটা জাস্ট সোলার থেকে রৌদ্র থেকে সে বিদ্যুৎ উপার্জন করবে, ওইখান থেকে আপনারা ব্যবহার করতে পারেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন। আসসালামু আলাইকুম।